I Italy আইছি আজ প্রায় বেশি নয়, এক সপ্তাহের মতো হইছে। এই এক সপ্তাহের ভিতরে আই আর পোস্টগুলার নিচে যে কমেন্টসগুলা দেখি, ইগিন দেই আই বুঝি গেছি, বুঝি এলাইছি যে কারা কি ইয়ে করে। ধরেন কারো লগে কারো পারিবারিক সমস্যা আছে, হয় না, মানুষের চলতে গেলে কত রকম সমস্যা হয়। হাতের ব্যক্তিগত সমস্যা, হাতে ব্যক্তিগত কারোর উপরে কোদ ক্ষোভ আরো যা যা আছে, হাতে এটা উড়ে তো ডুয়ারি এতে চলিয়েছে আর ইয়ে আর পোস্টের নিচে আই হাতে হাতের বিশ জারে লাগছে। আর বেকুব বেয়াকল, লাভ কি আছে কসাই? কোনো লাভর কোনো লাভর তোর লগে কি আর কোনো সমস্যা আছে? তুই কন আই কন, তোর তাই চিনি না বালা করি, তোর সম্পর্কে আমি জানি না, তুই আর ইজে লাগি রইছ কিলে? তোর যে হাতের লগে সমস্যা, তুই হাতের কাছে যা, হাতের লগে বেজাল কর, আর লগে করিচ্ছে যা।